শিক্ষক না থাকায় 2 বছর আগেই বন্ধ হয়ে গেছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ভাল্যগ্রাম জুনিয়র হাইস্কুল। দোতলা স্কুল বাড়িটি পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে স্কুলের আসবাবপত্র। স্কুল চত্বরে বসছে হাট বাজার, রমরমিয়ে চলছে কেনাবেচা। দেদার বিকোচ্ছে গরম গরম চপ, বেগুনি, বিক্রি হচ্ছে নানান সবজি, মাছ, মশলাপাতি, শাড়ি, পোশাক। ব্যবসায়ীদের বক্তব্য, আগে গ্রামের রাস্তায় হাট বসত, সেখানে যানজট হতো, দুর্ঘটনাও ঘটত। স্কুলটি বন্ধ থাকায় এখন সেখানে হাট বসছে। জানা গেছে, স্থানীয় কয়েকজন শিক্ষানুরাগীর প্রচেষ্টায় অবসরপ্রাপ্ত দুজন অতিথি শিক্ষক নিয়ে 2015-16 সালে স্কুলটি চালু হয়। বয়স হয়ে যাওয়ায় তারা আর আসতে পারেন না। বহুবার জানিয়েও মেলেনি শিক্ষক।
এবার জায়গাটা যেহেতু প্রতি বাজারটা এখানে বসতো না, প্রথমে আপনার বসতো শিবতলা বলে একটা জায়গায়, ওখানে বসতো। তারপরে ওখান থেকে হাটটা তুলে নিয়ে এসে আমাদের রোডের ওপরে বসতো। কিন্তু এখন যেহেতু এই জায়গাটা পতিত হয়ে পড়ে আছে, আর ওইখানে বাজার হলে রাস্তায় একটু জ্যাম হচ্ছিল, ওই জন্যে বাধ্য হয়ে এবার এখানে যদি স্কুলটা ঠিকঠাক চালু হয়ে যায়, এই জায়গাটাও বন্ধ হয়ে যাবে।
স্কুলটা যাতে চালু হয় সেই জন্য আমরা অসীম কৃষ্ণ কুমারকে উদ্যোগ দিয়েছিলাম। উনি গিয়েছিলেন বিডিও সাহেবের কাছে, এসআইয়ের কাছে, সর্বশিক্ষা মিশন যে উদ্যোগে যাতে স্কুলটা টিচার পায়, আমরা 4-5টা টিচার পেলে ভালো হয়। স্কুল আমরা টিচার পাই না, সেই কারণেই বন্ধ। এরকম স্কুলের জায়গা হাট বানানো যায় না, কিন্তু আমরা গ্রামের জনগণের সহায়তা এবং জনগণের স্বার্থের জন্যে যাতে রাস্তার ধারে হাট থাকে, আমাদের হাট বসার মতো উপযুক্ত জায়গা নেই, তার জন্য এটা ফাঁকা পড়ে আছে। স্কুল চালু হলে আমাদের হাটটা বন্ধ হয়ে যাবে।